আসসালামু আলাইকুম। ইতালি ভিসা দুই হাজার তেইশের এবং দুই হাজার চব্বিশের ক্লিক ডেতে যারাই আবেদন করছেন তাদের জন্য আজকের ভিডিওতে নুলুস্তার সর্বশেষ কিছু আপডেট সুখবর দিব। বেশ কিছুদিন যাবৎ নুলুস্তার কোনো আপডেট আমরা কোনো শহর থেকেই পাচ্ছি না। আজকের ভিডিওতে নুলুস্তার বেশ কিছু শহরের আপডেট দেওয়া হবে এবং নতুন কিছু শহরে নুলুস্তা ওঠা শুরু হয়েছে। অনেকেই ইতালি ভিসার জন্য আবেদন করছেন এমন শহরে যেই সমস্ত শহর থেকে এখনো পর্যন্ত নুলুস্তার আপডেট পান নাই, সেই সমস্ত শহর থেকে নুলুস্তার কিছু কিছু আপডেট আজকের ভিডিওতে আছে। এবং অনেকের একটা প্রশ্ন, ভাই দুই হাজার তেইশে দুই হাজার চব্বিশে আবেদন করে অনেকেই নুলুস্তা পাওয়ার পরও ভিসা পায়নি। তো এই যে একটা প্রশ্ন, নুলুস্তা পাওয়া মানেই কি হান্ড্রেড পার্সেন্ট ইতালি ভিসা পাবো, না কি কারণে আমাদেরকে রিজেক্ট করবে, সেই কারণগুলো একটু আমাদেরকে উল্লেখ করবেন, তাহলে আমরা আগে থেকে সতর্ক থাকবো। সো আজকের ভিডিওতে এই দুইটা বিষয় নিয়ে কথা বলবো। যাদের কাছে এই ভিডিওটা গুরুত্বপূর্ণ মনে হবে অনুরোধ থাকবে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়া যাক। আজকের ভিডিওর মূল আলোচনা ছিল ইতালি ভিসার সর্বশেষ যে নুলুস্তার আপডেট। কারণ বেশ কিছুদিন যাবত আপনারা লাইভে কমেন্ট করতেছেন, ভাই এমুক শহর থেকে নুলুস্তা উঠছে কিনা, কোনো জবাব দিতে পারতেছি না। তবে এই আজ এবং গতকাল থেকে দুইটা দিনে মোটামুটি আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে নুলুস্তার আপডেট পাইছি। তার মধ্যে নাপোলি শহরের একটা কথা বলতে হয়, এই দুই হাজার তেইশের ডিসেম্বর থেকে শুরু করে দুই হাজার চব্বিশের মার্চ মাস পর্যন্ত যারাই আবেদন করছে না কেন, নাপোলি এবং সালের্নো শহরের নুলুস্তা ওঠে নাই বললেই চলে। এবং নাপোলি এবং সালের্নো শহরের নুলুস্তা হওয়ার পরে সেই নুলুস্তা ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার পর বাংলাদেশ এম্বাসি এখনও পর্যন্ত ভিসা দিচ্ছে না। তো এই ভিএফএস গ্লোবাল ভিসা কেন দেয় না এবং নাপোলি শহরের নুলুস্তা এতদিন ওঠে নাই, এই যে আজকে এবং গতকালকে নাপোলি শহরের দুই তিনটা নুলুস্তার আপডেট পাইছি, একটা না ধাপে ধাপে দুই তিনটা নুলুস্তার আপডেট পাইছি। তো নাপোলি শহরের নুলুস্তা পাওয়ার পরে সেইগুলো নিয়ে একটু ভাবার বিষয় ছিল, কারণ নাপোলি শহর থেকে এত নুলুস্তা ওঠে নাই, এখন নুলুস্তা উঠলো। তাদের রিসিভতা, তাদের নুলুস্তা স্বাভাবিকভাবে চেক করার যতটুকু সম্ভব, কারণ চেক করা যায় না, তারপর কিছুটা ধারণামূলকভাবে চেক করা যায়। দুই নাম্বার রিসিভতা, দুই নাম্বার নুলুস্তা যতটুকু আসলে বলা যায়, অনেকের ক্ষেত্রেই বলা যায়, অনেকের ক্ষেত্রে বলা যায় না। মোটামুটি দেখলাম তাদের নুলুস্তা বা রিসিভতা নাইনটি নাইন পার্সেন্ট বলা যায় অরিজিনালের মতোই, বাকিটা আল্লাহ পাক ভালো জানে। তবে নাপোলি শহরের নুলুস্তা ওঠা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ, এবং এখন অপেক্ষা থাকা সালের্নো শহরে, যেহেতু নাপোলি সালের্নো একই ইসের ভিতরে, তো নাপোলি থেকে উঠলে সালের্নো শহরে যারা আবেদন করছেন তাদেরও একটা সুসংবাদ খুব দ্রুতই আসবে। তাছাড়াও রাগুসা শহর এইগুলো থেকে পুরোনোভাবেই অনেক আগে থেকেই নুলুস্তা উঠতেছে, মাতেরা শহর থেকে আগে থেকেই নুলুস্তা উঠতেছে, কাসের্তা শহর থেকে অনেক আগে থেকেই নুলুস্তা উঠতেছে এবং এখনও পর্যন্ত ধারাবাহিকভাবে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক নুলুস্তা উঠতেছে। মাঝখানে কিছুদিন নুলুস্তা ওঠা বন্ধ ছিল বলা যায় না, কিছু কিছু উঠছে, তবে ওই পরিমাণে নুলুস্তার আপডেট পাওয়া যায়নি। তবে আজ এবং গতকাল এই দুই দিন মোটামুটি ভালো নুলুস্তার আপডেট পাইছি, যার কারণে শত ব্যস্ততার মাধ্যমেও আপনাদের আজকে লাইভেও আমি এই বিষয়টা আলোচনা করছি। যেহেতু লাইভ অনেক বড় হয়, অনেকে দেখার সুযোগ পান না, আজকের ভিডিওতে এই জন্য বললাম।
রোম শহর এবং আপনাদের ফজ্জা শহর এবং আপনাদের বাড়ি শহর, এই তিনটা সিটি থেকে আমি শুধুমাত্র আপনার ডোমেস্টিক ভিসা এবং স্পন্সর ভিসার মোটামুটি কিছু নুলুস্তা পাইছি, আর এই তিনটা শহরে এগ্রিকালচার ভিসার কোনো আপডেট পাইনি। তাছাড়া এই যে যে সমস্ত শহরের কথা বললাম, এই নাপোলি শহর, কাসের্তা শহর বলেন, প্রতিটা শহরে স্পন্সরের আপডেটও যেমন পাইছি, এগ্রিকালচারের আপডেটও তেমনই পাইছি। তবে ডোমেস্টিক ভিসার আপডেট ওই রোম শহর, বাড়ি শহর বা ফজ্জা শহর, এই সমস্ত শহর ব্যতীত অন্যান্য শহরে ডোমেস্টিক ভিসার আপডেট পাওয়া যায়নি। সো যারাই ইতালি ভিসার জন্য আবেদন করছেন, এখনও পর্যন্ত অনেকে আবেদন করার পরে হয়তোবা এমন শহরে আবেদন করছেন সেই শহরে এখনও পর্যন্ত নুলুস্তার কোনো আপডেট পান নাই, অনেক টেনশনে আছেন, তাদের জন্য কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনাদের জন্য সামনে আরও ভালো কিছু আসবে। কেন ভালো কিছু আসবে? যেহেতু আপনি যে শহরে আবেদন করছেন সেই শহরে অবশ্যই কোটার আন্ডারে আছে। এখন আপনার আবেদন কোটার আন্ডারে আছে কিনা সেটা কিভাবে বুঝবেন? একটা কোটার লিস্ট বের হয়েছে, দেখবেন সেই কোটার লিস্টে কোন কোন শহরে কতগুলো কোটা দেওয়া আছে, সেই লিস্টের ভিতরে দেখবেন আপনার শহরের নাম আছে কিনা। যদি আপনার শহরের নাম থাকে তাহলে বুঝবেন আপনার শহর কোটার আন্ডারে আছে। যদি কোটার আন্ডারে থেকে থাকে বা ফ্লুসির এই ফ্লুসিতে যে ঘোষণা দেয় যে এত বছর এই বছরে এতগুলো লোক আনবে এমুক এমুক শহর থেকে, ওই শহরে যদি কোটার আন্ডারে থেকে থাকে আর এখনো পর্যন্ত কোনো ধরনের নুলুস্তার আপডেট না পেয়ে থাকেন, তাহলে সামনে আপনাদের জন্য আরো ভালো কিছু আসবে ইনশাআল্লাহ। কারণ সেই শহরে কোটা যেহেতু আছে, অবশ্যই অবশ্যই আপনি নুলুস্তা পাবেন। এমনটা পিছনের বছরগুলোতে দেখা গেছে অনেক, যে কিছু কিছু শহরে নুলুস্তা ওঠে না ওঠে না ওঠে না, একবারে দেখা গেছে তিন মাস চার মাস পাঁচ মাস পরে ওই শহরেই সবচেয়ে বেশি নুলুস্তা উঠছে। আবার আরেকটা দিক আমি বলি সুখবর, যারা যারা এখনো পর্যন্ত নুলুস্তা পান নাই তাদের ক্ষেত্রে, ইতালিতে দুই হাজার চব্বিশ সালে যারা আবেদন করছেন তাদেরকে সারা বছর জুড়ে মোটামুটি কয়েক ধাপে ধাপে আপনাদেরকে কোটা বাড়ানো হবে। একটা কথা কিন্তু আপনারা জানেন, দুই হাজার তেইশে যেই একটা ফ্লুসি ঘোষণা করছে দুই হাজার তেইশ চব্বিশ পঁচিশ মিলে যে আট লক্ষ শ্রমিক নেওয়া দরকার, কিন্তু তারা ফ্লুসিতে ঘোষণা করছে চার লক্ষ বাউন্ন হাজারের মতো। তো কিন্তু বাকি এই যে তিন লক্ষ আটচল্লিশ হাজার কোটা, এটা কিন্তু ধাপে ধাপে দুই হাজার চব্বিশে বাড়ানো হবে এবং দুই হাজার পঁচিশের ক্লিক ডেটে আবারও ধাপে ধাপে বাড়াবে। তো যারা এখনো পর্যন্ত নুরুস্তা পান নাই, আপনাদের জন্য সামনে আরও ভালো সুযোগ সুবিধা আছে। যারা এখন পেয়ে গেছেন তাদের জন্য তো শুভকামনা, আলহামদুলিল্লাহ। এখন গুরুত্বপূর্ণ একটা যে প্রশ্ন আজকে লাইভে প্রশ্ন করছিলেন যে ভাই নুলুস্তা পেলেই কি হান্ড্রেড পার্সেন্ট ভিসা কনফার্ম কিনা, বা নুলুস্তা পাওয়ার পরে অনেকের ক্ষেত্রে দেখা যায় রিজেক্ট করে দেয় কেন? আমি অনেক লাইভে অনেক ভিডিওতে এই বিষয়ে কথা বলছি, তারপরে এখনো বলতে হয় যেহেতু নতুন নতুন ভিউয়ার্সরা আমার ভিডিও দেখতে আসেন তাদের ক্ষেত্রে আমি এক কথাই বলি, যদি আপনার নুলুস্থা যার মাধ্যমে আবেদন করেছেন, আপনি তো হয়তো বা একজন মালিক পান নাই, আপনি তো হয়তো বা একজন আপনার পরিচিত ভাই বেরাদার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের মাধ্যমে আবেদন করেছেন, সে যে একজন উকিল ধরছে, সেই উকিল এবং আপনার জন্য যে আবেদন করছে আপনার মালিক, এই উকিল মালিক দুইজন যদি আপনার আবেদনের পিছনে অ্যাক্টিভভাবে থাকে, তাহলে হান এবং আপনার নুলুস্তা যদি অরিজিনাল হয়ে থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি ইতালি ভিসা পাবেন, সেটা এক বছর পরে হোক বা ছয় মাস পরে হোক। কারণ আমরা জানি ভিএফএস গ্লোবাল এখন বর্তমানে ভিসা দিতে দেরি করে, কারণ তাদের কাছে হাজার হাজার শত শত ফাইল জমা করা, অ্যাপয়েন্টমেন্ট পাইতে সমস্যা। তো দুই দিন পরে হলেও আপনারা ভিসা পাবেন। এখন অ্যাক্টিভভাবে কি মানে বোঝায়? অ্যাক্টিভ মানে হলো আপনার উকিল এবং মালিকের সাথে সবসময় যোগাযোগ আছে কিনা। সবসময় যোগাযোগ থাকতে হবে এরকম না, অনেক উকিলরা আছে, যেমন আমরা কিন্তু পিছনের বছরগুলোতে দেখছি নুলুস্তা অরিজিনাল হওয়া সত্ত্বেও ভিসা দেয় নাই, রিজেক্ট করে দিছে। এটা রিজেক্ট করার সবচেয়ে বড় কারণ হলো একটা, সেটা হলো উকিলের সাথে মালিকের সাথে যোগাযোগটা পরবর্তীতে থাকে না। যেমন মানে উকিল মালিকের সাথে বেমানি করে, যার কারণে আপনার উপরে প্রভাব পড়ে। সেটা কি, একজন উকিল যখন আবেদন করে একজন মালিকের ডকুমেন্ট নিয়ে, যে সেই কোম্পানির মাধ্যমে উকিল আবেদন করে, অনেকের ক্ষেত্রে মালিক নিজে আবেদন করে, সেটা তো আলহামদুলিল্লাহ ভালো। সে যদি মালিক নিজে আপনার আবেদন করে থাকে সেটা কিভাবে বুঝবেন? আপনার জেন্টিলের নাম এবং আপনার মালিকের নাম যদি এক হয়ে থাকে তাহলে ভাববেন আপনার মালিকই আপনার মালিকের স্পিড আবেদন করছে। সেক্ষেত্রে যদি আপনাদের নুলুস্তা হয় আপনাদের ভিসা পাইতে হয়রানি কম হবে। কিন্তু আপনাদের ওই জেন্টিলের নামটা হয়তো বা উকিলের আর মালিক হলো আরেকজন, বা জেন্টিলের নামটা একজন বাঙালি, মানে একজন স্পিড দিয়ে আবেদন করছে, সেটার ক্ষেত্রে কোনো সমস্যা নাই। তবে তার স্পিড দিয়ে আবেদন করা হয়েছে, সেই স্পিড আইডি আলা কি করে, যখন আপনার নুলুস্তা হয় তখন মালিকের যোগাযোগ ছাড়াই ওই স্পিড আইডির মাধ্যমে আপনার নুলুস্তা উত্তোলন করে আপনাকে দিয়ে দেয়। এবং আপনি যখন এটা ভিএফএস গ্লোবালে জমা করেন তখন V F S Global Bangladesh embassy control করে যে এটা আসলেই কি যেই মালিকের আন্ডারে আপনি আবেদন করছেন সেই মালিকের কিনা এবং সেই মালিক আপনাকে নিতে চায় কিনা। এখন বিষয় হচ্ছে যার স্পিড আইডি বা যেই উকিল আপনার জন্য আবেদন করছে, উকিল তো আবেদন করার সময় মালিকের সাথে যোগাযোগ করে আবেদন করছে, কিন্তু যখন নুলুস্তা হয়েছে তখন মালিকের টাকা দেওয়া লাগবে বা মালিকের যোগাযোগ ছাড়াই আপনার নুলুস্তা উঠাইয়া আপনার হাতে দিছে, আপনার জমা দিছেন, জমা দেওয়ার পর তো আপনার মালিকের কাছে মেল করছে, মালিক তো জানেই না যে আপনার নুলুস্তা উঠছে, তখন মালিক তো রিজেক্ট করে দিবে, আপনাকেও ভিসা রিজেক্ট করে দিবে, ভিসা দিবে না। এই জন্য ভিসা অরিজিনাল নুলুস্তা অরিজিনাল হওয়া সত্ত্বেও আপনার ভিসা দেওয়া হয় না। সো আজকের যেই প্রশ্নটা ছিল যে নুলুস্তা অরিজিনাল হওয়া সত্ত্বেও ভিসা পাবে কিনা, আমি শুরুতেই বলছি যে আপনার মালিক, আপনার উকিল যার মাধ্যমে আবেদন করেছেন, এই তিনটা লোক যদি একভাবে কাজ করে থাকে আপনার জন্য সঠিক নিয়মে সঠিকভাবে অ্যাক্টিভভাবে কাজ করে থাকে, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন, সেটা আজ হোক আর দশ দিন পরে হোক বা বিশ দিন পরে হোক, সময় লাগবেই। এখন ইতালি ভিসা আবেদন করতে গেলে ইতালি আবেদন করা থেকে শুরু করে ইতালি যাওয়া হইতে তিন বছর সময় হাতে নিয়ে রাখবেন, আগের মতো নাই দুই মাস তিন মাসের ভিতরে। আবেদন করার পরে নুলুস্তা পাইতে লাগে চার মাস, নুলুস্তা পাওয়ার পর অ্যাপয়েন্টমেন্ট পাইতে লাগে চার মাস পাঁচ মাস, জমা দেওয়ার পর ভিসা পাইতে লাগে এক দেড় বছর, ভিসা পাওয়ার পর এই ট্রেনিং ওই ট্রেনিং, বাংলাদেশ থেকে বিএমইটি কার্ড, এই সমস্ত কিছু করে ইতালি যাইতে দুই থেকে আড়াই বছর লেগে যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবেন। পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।